10 কোটি টাকার ব্যাংক গ্যারান্টি। আপনারা নিশ্চয়ই জানেন, আমরা যখন টেম্পোরারি ইওআই দেওয়ার 5 দিনের মধ্যে, 5 ওয়ার্কিং ডেজ আমরা বলছি, সেটা হয়তো 7 দিন হবে, ফ্রাইডে স্যাটারডে ফ্রাইডে স্যাটারডে যদি হয়।
ওয়ার্কিং ডে। Working day 5 days.
5 days.
হ্যাঁ।
এই 5 ওয়ার্কিং ডের মধ্যে তারা আমাদেরকে 10 কোটি টাকার ব্যাংক গ্যারান্টি দেয়া লাগবে। এই 10 কোটি টাকার ব্যাংক গ্যারান্টি যদি কেউ দিতে ব্যর্থ হয়, সেই ক্ষেত্রে এই 2 কোটি টাকা ফরফেইট হয়ে যাবে, মানে বাংলায় বলে তামাদি হয়ে যাবে। এটা আমাদের কোষাগারে চলে আসবে, তারা আর এটা ক্লেম করতে পারবেন না। এবং যদি তারা এই 10 কোটি টাকা দিলেন, কিন্তু কোনো কারণে প্লেয়ারের টাকা দিলেন না, কোনো কারণে কোনো মানুষকে পাওনাদারকে দিলেন না, বা কোনো একটা ইনডিসিপ্লিন ফাইন্যান্সিয়ালি করলেন, তখন আমরা কি করব? আমরা বিসিবি দায়িত্ব নিয়ে, যেহেতু আমাদের কাছে টাকা আছে, আমরা ওই টাকা, এটা ইরিভোকেবল এবং unconditional bank guarantee. So at any moment of time in 6 months we can cash this money. So আমরা এই টাকাকে ক্যাশ করে আমরা ওই যারা পার্টি থাকবেন, যারা টাকা পাওনা থাকবেন, তাদেরটা পরিশোধ করব। তার মানে কি বুঝলেন যে টোটাল যে সেফটি নেট, এই টোটাল সেফটি নেটে প্লেয়ার্স, আমাদের যারা প্লেয়ার্সদের অ্যাসোসিয়েটেড মানুষ, ম্যানেজমেন্ট, যারা লজিস্টিক্স দিবে, হোটেল, আপনার বাস সার্ভিসেস অর ট্রান্সপোর্টেশনস, বা আমাদের আপনারা যারা জার্নালিস্ট ফ্রেন্ডরা, যারা কেউ কেউ থাকবেন যে মিডিয়া ম্যানেজার ইত্যাদি ইত্যাদি, কাউকে যেন তারা এটা না বলতে পারে যে আমার হাতে টাকা নাই। আর টাকা যদি না থাকে, সেই ক্ষেত্রে বিসিবি আমরা কি করেছি, 12 কোটি টাকা টোটাল নিলাম তাদের কাছ থেকে। 2 কোটি টাকা তো আমাদের টাকা, এটা ফ্র্যাঞ্চাইজ ফি। আর 10 কোটি টাকা আমরা খেয়াল করলাম যে আমরা তো নির্ধারণ করে দিব কত টাকার মধ্যে তারা টিম ক্লোজ করা লাগবে। সেক্ষেত্রে আমরা পুরা হিসাব করে দেখেছি যে 10 কোটি টাকার মধ্যে হলে আর কোনো প্রবলেম নেই। So financially we are very much secure.
Secure.
এবং এখানে এটা হলো সবচেয়ে স্বস্তির বিষয়। এবং এখন আরেকটা বিষয় খেয়াল করেন যে আমরা বলেছি ল এনফোর্সমেন্ট এজেন্সি, এগুলো কোনোদিন হয়নি। আপনারা প্লিজ এই জিনিসগুলোকে আপনারা পজিটিভলি যদি একটু হাইলাইট করেন, so that it will get another glamour, যে আসলে কোনোদিন এগুলো হয়নি। অ্যান্টি কারাপশনকে কে কবে চিঠি দিয়েছে? আগে দেয়নি, আমরা দিয়েছি। অ্যালেক্স মার্শাল সাহেব উনি এসেছেন, এসে আমাদের সাথে বসছেন এবং আমরা অ্যান্টি কারাপশনকে আইসিসিতে লিখেছি। সো আমাদের ল অফ the ল্যান্ডে যা কিছু আছে, কোনো ওনারের সম্বন্ধে মেজর কোনো ক্লেম আছে কিনা গভর্নমেন্টের অর ল এনফোর্সমেন্ট এজেন্সির, সেটা আমরা জেনেছি। আমরা জেনেছি যে এই টিমগুলোকে কোনো ইন্টিগ্রিটি ইস্যু আছে কিনা বা any owners of this team. So সব কিছু মিলিয়ে আমরা কি মনে, আমরা এমন একটা সেফটি নেটে আনতে চাই যেখানে আপনারা এটাকে প্রচার করবেন, প্লেয়াররা খেলবে, আমরা ম্যানেজমেন্টে পিছন থেকে এই জিনিসটাকে চালিকা শক্তি হয়ে কাজ করব। সো যেহেতু দেশের এবং ক্রিকেটের ব্যাপার, সেহেতু আমরা এটাকে এই টুলসে নিয়েছি এবং এই ম্যানেজমেন্ট ক্যাপাসিটিতে নিয়েছি। আমি বিশ্বাস করি আপনারাও নিশ্চয়ই আনন্দিত হয়েছেন, আপনারাও নিশ্চয়ই আমাদেরকে ধন্যবাদ দিবেন এই বিষয়ে, যেহেতু ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম। এই ধন্যবাদটা তো আসলে আপনারা বলছেন না, আমরা চেয়ে নিচ্ছি।
কারণটা কি? কারণটা হলো we are very excited যে আমরা এটা ইমপ্লিমেন্ট করতে পেরেছি। ট্রাস্ট মি, এটা যে ইমপ্লিমেন্ট করতে পারবো এবং এই ইমপ্লিমেন্টেশন আসবে এবং খেলা মাঠে গড়াবে, এই রকম না জায়গা থেকে। আপনারা খেয়াল করে দেখেন, আমাদের 7 তারিখে বোর্ড মিটিং হয়েছে, সেখান থেকে আজকে কয় তারিখ? 4 তারিখ। এর মধ্যে আমরা series of works করেছি। গত বিপিএল কবে শেষ হয়েছে, তারপর থেকে চিন্তা করেন যে যদি আমরা ডেভেলপ করতে থাকতাম তাহলে অনেক কিছু হতো। যাই হোক, সবাই তো এই খেলাকে এই পর্যন্ত এনেছে, যেখান থেকে আমরা টেনে নিয়ে যাব, অন্য কেউ আসলে সেখান থেকে নিয়ে যাবে, এটাই নিয়ম। সো এটা একটা টিম ওয়ার্ক, সেটা আমি বলছি না। আমি বলছি শুধু যে যেই পর্যন্ত আমরা নিয়ে এসেছি এবং আমরা যতগুলো চেঞ্জেস এনেছি এবং পজিটিভলি টোটাল বিষয়টাকে যে এনেছি, এটাকে আপনারা একটু পজিটিভলি দিবেন।